অভিযোগ করছে যে ফোয়াই পেলাই ফোয়াই পেলাই তারও নমানের আর মসজিদে মারতে স্যার, তারপরে আর একখানের মধ্যে যাই এরা হজ দেখি গফুর যে কিছু হই না দিয়ে নাড়ি দিয়ে নাই এই আবার ওই সাইডে দিয়ে হাড়িয়ে ইয়ান বন্ধ করি মূল ফটক গজি যায় বন্ধ করে যায়। আর জায়গা তো আয় তো কে আরে দিয়ে লাইতাম চলে হতাম যা যাত্রার গান তাতে গর গই যাইলে মনে হইলে গর গই আয় তো ইয়ার লেখ মনে হয় আয় হজি এবার দিতাম না এবার দিতাম না আয় মরলে বাঘ করি ধরা লবি। এখন আয় ইন্দি বাইরে ইন্দি যাইম তুই আর হওয়া না আর গো ইন্দি বাইরে বান্ধি যাইব। আয় জায়গা কিনি দিদি ফুয়াল লাই রাস্তা বান্ধি দি জাগা লই দি রাস্তার জাগা লই দি ফুয়াল লাই বান্ধি দি ফুয়াল লাই আয় কিনিয়ে আয় বান্ধন হয়েছি তারা এক মারা মেড়ে হাঁটতাম না দি এই তুন মেড়ে হাঁটি দি হঠাৎ জমিন তুন মেড়ে হাঁটি দি এক মাতান হাড়ি হয় আর এক মাতান হয় আর দিতেন না হয় মেড়ে হাতন সমস্যা মানে হাতে একটা এই তো এই যে গোমাই অসুখকে ওইবে আর আর ওয়াইফ এই অসুখকে বর্তমানে হাতে এই বছরের ভিতরে হাতে প্রায় লাখ দুই লাখ টাকা ওষুধ ফোন দি ওষুধ ওষুধ গিয়ে নহলে আই ওষুধ নইলে আর এবার তা এবার এবার লাই ছ লক্ষ টাকা মতো খরচ করে দিই, পাঁচ লক্ষ টাকা খরচ করে বিয়ে দিই। ও ঘরে তাই পালন করে নাতি দুনুয়া পালন করে। তো আয় হচ্ছে আই ইয়ান এলে গড়িয়েরা ইন্দি বন্ধ করে দিই ইন্দি হলে আল্লাহ বাঁচাইতে নিচাই ইয়ান ওই যে দৈন দরজা দৈন দরজায় নঙর।
গিয়ের মারা যাওয়ানোর পরে আর বাপে আবার মা আইবে নীতি আর মা না না হ্যাঁ হাজার বার কম পড়িবে আর মা, ঠিক আছে না? না মিথ্যে কথা। মার মারে কেন মার মার মা যে বাপ দুজনের মা কেন মারিব? অতর কথা তারা যদি অথ যদি নচলে দেখান এই জিনিসটা এই দৃশ্যগান দেখন, এই দৃশ্যগান ধর দুনো কিনে দিয়ে বিছখানে সাই রাখা গিয়ে তাহলে দুনো সাইড রুম করা গিয়ে এই সাই গান দুনো অবভক্ত বাই আব্বা যায় গরগান বান্ধি বাঁধানোর পর দিয়ে তাহলে বিছখানে সাই বুঝ করে রাখা গিয়ে দুনো সাইড পূর্ব দিকে ওরা জায়গা রাখা গিয়ে পশ্চিম দিকেও জায়গা জায়গা রাখা গিয়ে কিনলে পরবর্তী যদি বাই হলে বড় হলে ঘর বাঁধিব, পশ্চিম দিকেও বাঁধিতে পারিব পূর্ব দিকেও বাঁধিতে পারিব, বাঁধিয়ে বিছখানে সাই ব্যবহার করিব। তাহলে এদুর মধ্যে বাপর তো অনুমতি লই রা ঘর বান্ধি দুইজন রুম ফইলে বান্ধি বান্ধিয়ে আবার ও তো ফসল লজ্জি যাই রে হাত একদম ফাঁকঘরের দরকার, আজ যেতে এখন না আর যেতে যুদ্ধ করে দিউন হাত একখান ফাঁকঘরের দরকার। তো ফাঁকঘরের যেতে দরকার তো হয় যে ফাঁকঘর তুই এন্দি বান, তো আয় ঠিক আছে আর রুম দুনুয়ানোর সিধে সিধে করে ফাঁকঘর বাঁধে হয় না তুই রুম দুনুয়ানোর সিধে সিধে ফাঁকঘর বাঁধতে তিনি হন্দি বান্ধুম হয় যে তোর রুমের সিধে সিধে এই সাইডে দি উত্তর একবারে উত্তর সাইডে দি রুম ইয়েন তোর বোন হাতে তো বনি বেলাইলে আইব। তো আর কেন করছো আর সিধে সিধে আনা রুম বান্ধম আর ওর সিধে কিলে রুম বান্ধম আয় ফেরাই মিস্ত্রির আর বাপে দেখা দিয়ে উত্তর দিয়ে আর একখান প্লাস রুম আর গানের উত্তর দিয়ে রে না আর রুম উঠে দিয়েছি আর তুলতে না দে তো হইলে গেছে বে বারা তার বাবা হচ্ছে হচ্ছে না ঈদ বাঁচতে তিনি মিস্ত্রি আয় অলরেডি মিস্ত্রি নিচে যেমন আইনি মিস্ত্রি দিয়ে হাম করা এলা সাত বিম বরাবর তুলি আর বাবা বাবা তার আর হজ ইত না ইত ভাঙিলে যাবি। আচ্ছা ইত ভাঙিলে যে পূর্ব সাইডে দি বান্ধি বান্ধিয়ে তোলে দর দিয়ে ব্যবহার করতে পারবি, হয়তো সমস্যা নেই। এই আর দর দিয়ে দরকার অলরেডি আগা গোড়া খোলানো থাকবে না, উত্তর সাইডে অলরেডি বন্ধ করে ফেলি। ওনারা সরাসরি সন আর ওই দুইজন দরজা আছে, দুজন দরজা উদ্দি গ্যারেট বিম নো আছে না, গ্যারেট বিম বাঙালি ফল সাতটান ভাঙি আর জিনিস ছিন্ন ভিন্ন করে বাদ দিয়ে ফেলা দিয়ে আই বস সন্না না দর খোলা চাই আড়ি না একটু মন্দি আর ফুয়াশা লইরে দরকার যদি নাড়ি ফেলাই আর জিনিস হ্যাঁ একটু গান করি রে বস আই আর আব্বা ন বান্ধ আর আব্বা বিদেশ গেছি তাই আই বিদেশ গেছি আর বাপের লগে বুঝছেন না। আর বাপের তো শুধু সেরপ দুজন রুম আছিল যে দুজন রুম আর কিন রুম আছিল যে আর ইয়ার পর দিয়ে আব্বার যাই বিয়ে বিদেশত আর আব্বা লগিয়ে দুজনে পয়সা কামাই ফেলাস রুম আর কি না আয় যার আব্বা বান্ধি যৌথ বাবা আয় যার আব্বা বান্ধি বুঝুন না। হন আর আব্বার সমস্ত আয় পয়সা কামাই হাতে বাই নুয়াছিল বই নুয়াছিল মা নুয়াছিল কে নুয়াছিল আয় পয়সা কামাই বাবারে দিয়ে লাই পয়সা কামাই বাবারে দিয়ে লাই কুয়ে তাই ফেরাই চোদ্দ বছর হারায় হেডে ভিতরে আর বারে আর গরমে দি চা খাইতো ভাত খাইতো যে এত তোর থানা বুয়ার দিন হলি আর ইয়ে যাই রাখা আসা যাবা করে খাইতো। ইদারিং দু তিন মাস ধরে এর নদী জি আর বাপে আর অতিরিক্ত অন্যায় করে অতিরিক্ত অন্যায় অন্যায় হন ইয়ে না যে যাচ্ছি এই অন্যায় দরকার কত সুন্দর যে ফতান খেন হইলে করে ওনারা দুনো যে বিয়াক কোনো ব্যবহার করছুম যৌথভাবে সিঁড়ি রুম করছি সিঁড়ি রুম ব্যবহার করছুম ঠিক আছে না। আর বাপের দরকার নারীদের।